তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, মাছগুলো সব মরিয়ে গেল রে। আসসালামু আলাইকুম। আমার বউয়ের ছোট বোনের বাড়ি, অর্থাৎ আমার ছোট ভাইরার বাড়িতে মাছ ধরতে গেছিলাম। আপনারা দেখেন আকাশের কি অবস্থা। আর ছোট ভাইরার বাড়িতে যে মাছ ধরেছি ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এ কই, ডিসলে আসো, ডিসলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই যে এই বৃষ্টির মধ্যে সকালে বার হয়েছি আমি, একবার তো ফোন দিলে না যে আমার স্বামীটা কোন জায়গায় আছে, একটা বার ফোন দেই, একটা বার তো ফোন দিলে না। আমার গায়ের অবস্থা দেখছো কি? দেখছো মাছ ধরতে গিয়ে দেখ আমার অবস্থা দেখছো, সারা গায়ে কাদা। তোমার জন্য আমি মাছ ধরতে গেছি, তোমার বোনের বাড়ি গেছি মাছ ধরতে, তো একটা বারও ফোন দিলে না। আমার শালি ফোন দিয়ে খোঁজ লেছে, কিন্তু তুমি ফোন দেও না, বুঝছো? এরকম শালি তো দরকার। আমার শালি ফোন দিয়ে আমারে খোঁজ দে। দাও ডিশ দাও, ডিশ দাও। ভাই, এই মাছ দেখলে পরে আপনার করবেন শফিক ভাই, এই মাছ কই পাইছেন? এই মাছ দেখলেই বুঝতে পারবেন কিভাবে ধরেছি, সেটাও দেখাচ্ছি যে মাছগুলো আমি ধরেছি কিভাবে। আগে প্রথমে আগে বড়টা বাই করে নেই। এই দেখেন, তারপরে এই দেখেন, এটা ধরেছি কিভাবে সেটাও দেখতে পাবেন না। এই যে একটা দেখেন, আর এই মাছ দেখলে তো আপনাদের মাথা ঘুরবে যে শফিক ভাই কামটা করেছে কি, তাই করবেন। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আর ধরেছি কিভাবে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই দেখো, এই দেখো বৃষ্টির মধ্যে কি মাছ ধরেছি দেখো, দেখছো? এই কই যাস? এই মাছগুলো কিভাবে ধরেছি এখন দেখেন, চলেন যাই। ছোট ভাইরার জন্য নতুন একটা খেও জাল কিনলাম, আর এই খেও জালটা একবার ফেলেছি, বড় একটা মাছ ধরেছি। এক খেওয়ে দেখি কতটি মাছ ওঠে। দেখেন কই মাছ, আমার ছোট ভাইরার পুকুরে এত কই মাছ দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কোনায় পার, ওই যে ওই পাশে, হ্যাঁ? এই যে, এই যে, এই যে, এই জায়গায় রেডি, বিসমিল্লাহ। ও অস্থির, সেই সেই। দেখি এক খেয়ে ছোট ভাইরার পুকুরে কত কই মাছ ওঠে দেখেন। আজকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি। দেখেন কই মাছের অবস্থা দেখেন, কত কই মাছ একসাথে ওঠেন। উঠিস, উঠিস, উঠিস। ও বড়টা আছে রে মনে হয়, বড় মাছ আছে, লড়াচ্ছে বুঝছো? আর মনে হচ্ছে বড়টা আছে, কইও আছে, বড় মাছও আছে। এই, এই যে, এই যে, এই যে। ওরে কই, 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 কই? এই দেখ কই কোণে উঠে আছে। ওরে কই, এই দেখেন, এই দেখেন কই কোণে, এই দেখেন, এই দেখেন কই কোণে, দেখেন, দেখেন, দেখেন। ছাড়ো, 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 ছাড়ো। এই যে কই গেল, কই গেল? এই ধরো, মাছ ছাড়লে আগে। এই যে কই, এই দেখেন, এই কই যাস? কই, কই যাস? এই দেখেন কই। এই লাও, কই লাও। মাছ ছাড়লে, এ ভিজ, ই লই। ধুই দে, ধরেছে কই?
হ্যাঁ, তিনটে ধরেছে একবারে।
একটু ই লই। ওই যে ভিজালে, একটু ভিজালে। মাছগুলো কেঁদার মধ্যে নষ্ট হয়ে যাবে। হ্যালো, এই দেখো কই কত, দেখছেন? কই মাছ উঠেছে কত। আবার এই যে এখানে কই, আর এই দেখেন কতবার মাছ ধরছে, এই দেখেন, এই দেখেন কই মাছ দেখেন আর মাছ দেখেন, এই দেখেন কত বড় মাছ, আর এই যে কই। ওকে, তো যাই হোক, ছোট ভাইরার পুকুরে আসছি মাছ ধরার জন্য, অনেক মাছ ধরে তারপর বাড়িতে যাব। আর এই যে জালটাও কিন্তু ছোট ভাইরার জন্যই কিনেছি। ওকে, আসসালামু আলাইকুম।